সার্টিফিকেট হাতে না পেতেই, সেন্সর সার্টিফিকেট সেন্সর থেকে ক্লিয়ারেন্স না আসতেই অলরেডি হল মালিকদের লম্বা লাইন আলফা এর অফিসে। ভাই, তাণ্ডব রীতিমতো ঝড় তুলবে, তাণ্ডব রীতিমতো ধোমা চালাবে, তাণ্ডব রীতিমতো ইতিহাস করবে। আপনারা সকলেই জানেন তাণ্ডব সিনেমা এই ঈদের একমাত্র সিনেমা যে রীতিমতো কাঁপাতে যাচ্ছে। সে মুক্তির আগেই বাম্পারের পথে হাঁটা শুরু করছে। এখন পর্যন্ত পাওয়া খবর, তাণ্ডব সিনেমা নেয়ার জন্য হল মালিকদের আলফা আইয়ের অফিসে হিড়িক পড়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা যেটা মুক্তি পেতে যাচ্ছে আসন্ন কুরবানির ঈদে, আপনারা সকলেই জানেন, অবগত আছেন। কিন্তু সবচেয়ে এক্সক্লুসিভ থেকে এক্সক্লুসিভ আপডেট যেটা, সেটা হচ্ছে তাণ্ডব সিনেমা নেয়ার জন্য হল মালিকরা আলফা আইয়ের অফিসে ভিড় করছেন। তারা তাণ্ডব চাচ্ছেন, যারা অপোজিশন হল মালিক আছেন। আমাদের বাংলাদেশে এখনো বেশ কয়েকটা অপোজিশন স্টেশন আছেন, বড় বড় স্টেশন আছেন। সো তারা অলরেডি টাকার বস্তা, আমি যেটা বলে থাকি আমার ভাষায়, টাকার বস্তা নিয়ে অলরেডি আলফা এর অফিসে ঘুরপাক খাচ্ছেন যে কখন হচ্ছে তাণ্ডব ক্লিয়ারেন্স পাবে, কখন হচ্ছে তারা তাণ্ডবটা নিবেন। দেখেন, আমি আগেও বলছি, এখনো বলছি, ভবিষ্যতে বলে যাব, শাকিব খানের প্রত্যেকটা সিনেমা, শাকিব খানের এক একটা সিনেমার জন্য হল মালিকরা উজ্জ্বল আগ্রহ কাকের মতো অপেক্ষা করে, মানে কাকের মতো অপেক্ষা করে। আমার কানে একটা জিনিস আসছে যে কারা কিবা কারা হচ্ছে হল মালিকরা নিয়ে তাণ্ডব নিয়ে সংখ্যায় আছেন। আমি জিনিসটা শুনতে পেলাম কয়েকটা জায়গায়। তো তাদেরকে বলতে চাই যে শাকিব খানের সিনেমা নিয়ে হল মালিকরা কোনো সংখ্যায় থাকে না। শাকিব খানের সিনেমা নেওয়ার জন্য হল মালিকরা সবসময় টাকা নিয়ে আনন্দের সহিত মুখে হাসি নিয়ে বসে থাকে, কখন শাকিব খানের একটা সিনেমা তারা তাদের হলে চালাবে। যারা বলছেন, যারা বলার চেষ্টা করছেন, যারা গুজব রটাচ্ছেন যে হল মালিকরা বিথু, হল মালিকরা সংখ্যায় আছে, সাকিবিয়ানরা হিট করবে, ভাই শাকিব খানের ভক্তরা এরকম বেয়াদব না। যারা বা যে এই খবরগুলো রটাচ্ছেন কিংবা ঘটাচ্ছেন, তাদের ইন্টেনশন কি, তাদের ধান্দা কি, সেটা আমি জানি না, আমার জানার দরকারও নেই। বাট একটা কথা খুব পরিষ্কার স্পষ্টভাবে বলতে চাই, শাকিব খানের ভক্তরা ওরা বেয়াদব না, এরা অভদ্র না। তবে হ্যাঁ, এরা অভদ্র তখনই হয় যখন শাকিব খানকে নিয়ে কোনো ব্যক্তি উল্টাপাল্টা স্টেটমেন্ট দেয়, উল্টাপাল্টা কথা বলে, তখনই সাকিবিয়ানরা আসলেই অভদ্র হয়ে যায়। বাট হল ভাঙচুর করবে বিনা স্বার্থে, অজান্তে শাকিব খানের সিনেমা মানে প্রদর্শন করতে দিবে না, শাকিব খানের ভক্তরা আমি বিশ্বাস করি, আমি বিলিভ করি মন থেকে, এরা এরকম বেয়াদব না। এরা সত্যি এরকম বেয়াদব না, এরা ভালো মানুষ। সাকিবিয়ানদের সাথে যারা মিশেন নাই তারা সাকিবিয়ানদের সম্বন্ধে জানেন না। এদের মনটা যে কিরকম উদার, এই যে কোন মাইন্ডের মানুষ, মানে শাকিব খানকে সবসময় ফ্যামিলির একজন মেম্বার ভাবে, আর তার সিনেমা হলে লাগাবে না, হল মালিকরা প্রদর্শন করবে না, হল মালিকদেরকে সাকিবিয়ানরা হুমকি দিচ্ছে, মানে পৃথিবী উল্টায় গেল এই কথাটা আমি বিশ্বাস করবো না, আমি শিমুল বিশ্বাস করবো না। আমার এই হাতটা কিন্তু ভাঙা, জানেন, এই দেখেন, এই যে জয়েন্ট দেখা যাচ্ছে, এই যে দেখছেন জয়েন্টটা, দেখছেন? এই যে জয়েন্ট, আমার এই হাতের জয়েন্ট দেখছেন? শাকিব খানের প্রিয়া আমার প্রিয়া সিনেমা দেখতে গিয়ে আমি আমার এই হাতটা ভাঙছি। সো আমরা বুঝি শাকিব খানের প্রতি শাকিব খানের ভক্তদের আবেগটা, আমি নিজেও বুঝি যদি আমি একজন সাকিবিয়ান। সো যারা কারা এই ঘটনাটি রটাচ্ছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অলরেডি আপনারা মিথ্যাবাদী প্রমাণ হয়ে গেছেন। সো প্লিজ দয়া করে স্টপ this scenery, stop. ভুলভাল নিউজ থেকে দূরে থাকবেন। অলরেডি কিন্তু খুব বাজেভাবে ইম্প্যাক্ট পড়ে গেছে ব্যাপারটা। হল মালিকরা টাকা নিয়ে আলফা আইয়ের অফিসে বসে আছে। যে বা যারাই নিউজটা করছেন যে চিন্তায় আছে তাদেরকে বলতে চাই, একটু খবর নেন, একটু আলফা আইয়ের অফিসে খবর নিয়ে দেখেন যে মিনিমাম 60 থেকে 65 জন হল মালিক টাকা, অগ্রিম টাকা নিয়ে তাদের অফিসে বসে আছে, কখন প্রডিউসার সিনেমাটা তাদেরকে দিবে, আশ্বস্ত করবে যে ভাই ঠিক আছে, তোমার হলে আমার তাণ্ডব যাচ্ছে, তোমার হলে আমার তাণ্ডব যাবে, সেই গ্রিন সিগন্যালটা দিবে। সেই জন্য টাকা নিয়ে অগ্রিম বসে আছে। কত টাকা চাবে প্রডিউসার, তার আয়ত যেটা থাকবে সেটা সে দিয়ে আসবে। আর আপনারা কিনা নিউজ করে দিচ্ছেন হল মালিকরা ভয়ে আছে, সাকিবিয়ানরা যে কোনো মুহূর্তে ভাঙচুর করতে পারে। সাকিবিয়ানদের কি আপনারা, মানে আপনারা কি বেয়াদব বানাতে চান? কি বুঝাচ্ছেন আসলে বুঝলাম না আসলে কিছু, কি বুঝাতে চান? মিথ্যা কথা বলার একটা সিস্টেম আছে। মিথ্যা কথা বলেন, বলবেন, এই লাইনটা মিথ্যারই লাইন, বাট মিথ্যা কথা বলবেন, এমন মিথ্যা কথা বলবেন না যে মিথ্যা কথার কোনো ভিত্তি নাই, ব্যালেন্স নাই, কোনো প্রকারের কোনো অস্তিত্ব নাই, অস্তিত্বহীন। এরকম মিথ্যা কথা বলার চেয়ে চুপ থাকাটা অনেক ভালো। এটা আমার ব্যক্তিগত সাজেশন, ব্যক্তিগত সাজেশনই ধরতে আমি আপনাদেরকে আদেশ দিতে চাই না। এরকম সাকিবিয়ানদেরকে মানে কি, আবার আপনারা দাবি করেন আপনারা শাকিব খানের ভক্ত, তাদেরকে ছোট করে কথা বলতে লজ্জা লাগে না? শরম লাগে না আপনাদের? নির্লজ্জ বেহায়া হয়ে গেছেন নাকি? বেহায়া হয়ে গেছেন, নির্লজ্জ। সাকিবিয়ানদেরকে ছোট করছেন, তারা হল ভাঙচুর করবে, কথাগুলো পাইছেন কই আপনারা? ছি। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না। অনেকে অনেককে মিন করবেন, মিন করেন, বা তাতে আমার কিছু যায় আসে না। বাট দিন শেষে যেটা, সাকিবিয়ানরা অতটা অভদ্র না, এতটুকু বলতে পারবেন। শাকিব খানের ভক্তরা অভদ্র না, অভদ্র না, অভদ্র না, অভদ্র না। তাদেরকে অভদ্র বানায়েন না, উস্কায়া দিয়েন না, লেলায় দিয়েন না, লেলায়েন না, কুকুরের মতো লেলায় দিয়েন না। সাকিবিয়ানরা কারো চাকর না, শাকিব খানের ভক্তরা শাকিব খান ব্যতীত অন্য কারো চাকর না। শাকিব খানেরও চাকর না, শাকিব খানকে ভালোবাসে। বাট আপনারা যেভাবে তাদেরকে কমান্ড করতেছেন, চাকরের মতো আচরণ করতেছেন না, প্রমাণ পাবেন কিন্তু একদিন। এরাই কিন্তু ধরেন আপনার বিপক্ষে দাঁড়ায় যাবে, আপনাদের যারা বা যারা করছেন এগুলা আপনাদের এগেনস্টে তারা কথা বলবে। দেখেন within very short time, within very short time যে আপনাদের বিরুদ্ধে স্টেটমেন্ট দিচ্ছে, এটা প্লিজ করবেন না, এটা বাজে একটা ইম্প্যাক্ট পড়বে। দিন শেষে আমাদের এই অনলাইনে সার্ভাইভ করাটাই মুশকিল হয়ে যাবে একটা সময়, যদি এরকমভাবে মিথ্যা ঘটনা রটানো হয়। আমি আবারও বলছি, শাকিব খানের ভক্তরা অতটা অভদ্র না। শাকিব খানের ভক্ত হ্যাঁ অভদ্র হয় কখন? শাকিব খান নিয়ে যখন হচ্ছে উল্টা পাল্টা স্টেটমেন্ট দেওয়া হয়, তার আগে শাকিব খানের ভক্তরা কখনোই শাকিব খানের সিনেমার ক্ষতি চায় না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি ভাই, মনে প্রাণে বিশ্বাস করি। অন্তরাত্মা সিনেমা আমি কয়বার দেখছি জানেন? আজকে বলে দিই, আমি 4বার দেখছি অন্তরাত্মা। 2বার দেখছি মমইনে, 2বার দেখছি হচ্ছে এই সনিয়াতে, যদি আমি বগুড়াতে থাকি 4বার দেখছি। তো শাকিব খানের একটা সিনেমা, যে কোনো সিনেমাই হোক ভাই, আমি অনেকবার দেখি, তাকে আমি এই জায়গা থেকে ভালোবাসি। শাকিব খানের জায়গাটা আমার এখানে, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি যে খুব শীঘ্রই হয়তোবা একটা অ্যানাউন্সমেন্ট আসবে তাণ্ডবের। সেই পর্যন্ত ভালো থাকবেন, অপেক্ষায় থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।